গরমে একটু প্রশান্তির জন্য টাটকা আখের রস খাওয়া হবে। একদম টাটকা, একটু আগেই এগুলা ক্ষেত থেকে কেটে কেটে আনা হয়েছে। দূরে দেখা যাচ্ছে লালমাই পাহাড়। এই যে দেখেন, একদম টাটকা, মাত্র ক্ষেত থেকে কেটে আনা আখ, একদম টাটকা আখ। রোদে যাতে শুকিয়ে না যায় সেজন্য এই কাপড় দিয়ে ঢেকে রাখা।
ইয়া ভাইয়া টাটকা মালটা দেখতে দেখে দর্শক দেখলে যেন দেখতে পারে।
হ্যাঁ, এটা হলো শিকারপুর ওইপি। আমার কোনো কত যাইছে? হ্যাঁ, পাইছেন নে? কালকে কালকে ছুটি হয়েছে না? কালকে দেখছি। না না, কালকে কালকে তো আমি দেখছি। কালকে এই সময় দেখছি আমি।
আচ্ছা আচ্ছা,
কালকে না আপনাদের খেত চাই গেছে, কালকে দেখছি আমি বাতাসেরি বাজারে।
এটা জানি দেখলাম আবার এক ভ্যান গাড়ি আছে না তোমার, এই দিকে থেকে লয়ে যাইতেছে। আমি মনে করি তোমার মালিক এমন কিনে আনছে। ইয়া কাটা এ ফিস করা বুঝলি, এই সাইজের করা খালি এরকম এক অটো আছে।
গ্লাসগুলো ভালো করে ধোয়া হইল, এখন গ্লাসে ঢালা হবে। আরাফ নাও এক গ্লাস খাও। আরাফ এখন একটা গ্লাস আখের রস খাবে। বিসমিল্লাহ। কেমন লাগলো?
ভালো।
হুম, আলহামদুলিল্লাহ বলো। হ্যাঁ।